নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে পারুলের একটি পুজো মণ্ডপে আরামবাগ আইসি রাকেশ সিং বাচ্চাদেরকে কিন্তু আঁকার রং পেন্সিল এবং খাতা দিচ্ছে। তিনি দিচ্ছেন সরাসরি, সেটা লাইভে দেখাচ্ছি সংবাদ সোমালিয়ার ফেসবুক লাইভে এবং ইউটিউবেও। দুর্গা পুজো উপলক্ষে
আমাদের এখানে মাননীয় আরামবাগ থানা আইসি সাহেব এসেছেন, ওনার অফুরন্ত অমূল্য সময়, সেই অমূল্য সময় ব্যয় করে ওনাকে অসংখ্য ধন্যবাদ।
কে কে দিচ্ছে এটা? পুলিশ।
আর যারা এই গিফট নিলেন, এরপরে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে, প্রত্যেকের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে। যতজন ক্যান্ডিডেট ছিল এবং একজন করে গার্জেন, প্রত্যেকে খাওয়া দাওয়া করে বাড়িতে যাবে, খাওয়া দাওয়া করে বাড়ি যাবে। আইসি সাহেব আমাদের এসে আমাদের পুজোটাকে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছেন, ওনাকে সেই জন্য ধন্যবাদ। আমি স্যারকে দু এক কথা বলবার জন্য বিশেষ অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাদের সকলকে। এই পুজোর কদিন প্রতিটা প্যান্ডেলে আমি দেখি বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি আপনারা পালন করেন, তো তাদের মধ্যে এটা হচ্ছে আমার মনে হচ্ছে সব থেকে ভালো, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আপনারা যেখানে পুজো করেছেন তার আশেপাশের পাড়ার যতগুলো ছোট ছোট বাচ্চা তাদের সূচি করে তাদেরকে ডেকে নেওয়া, তাদের যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, পেন্টিং হতে পারে অন্য কিছু, সেগুলোকে একটু সামনে নিয়ে আসা, তাদেরকে সুযোগ দেওয়া, একটা প্ল্যাটফর্ম দেওয়া, বসে ওরা এঁকেছে। হোপফুলি আপনারা এটা জাজ দিয়ে আপনারা দেখবেন যে কোনটা ঠিক। আপনারা বিভিন্ন এজ ক্যাটাগরিও ছিল মনে হচ্ছে আমার, তাহলে চার চারটে এজ ক্যাটাগরিতে পার্টিসিপেন্টও ঠিকঠাকই মনে হচ্ছে আমার। আড়াইশো জন পার্টিসিপেন্ট মানে হিউজ নাম্বার, আড়াইশো জন পার্টিসিপেট করেছে, মানে এটা একটা বিশাল বড় নাম্বার। তো আপনারা খুব ভালো করে খুব ভালো ইভেন্ট অর্গানাইজ করেছেন। আমি যেই খবর পেলাম কালকে রাত্রেবেলা হয়তো আমাকে বলা হয়েছে, আমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট যাবো, ঠিক আছে। তো আমাদের আমার এসে নিজেই ভালো লেগেছে আপনাদের মাঝে। তো আপনারা সবাই এই ধরনের আরো বেশি করে প্রোগ্রাম করুন, যখন ডাকবেন আমাদেরকে পাশে পাবেন, কোনো ইস্যু নেই। সবাই খুব ভালো থাকুন, আনন্দ করুন। Thank you.
অশেষ ধন্যবাদ। আমরা অবশ্যই কোনো কিছু হলে অবশ্যই আমি তো জানাবোই। আর সব থেকে স্যার বড় কথা, আড়াইশো জন আসছিল, আড়াইশো জনের প্রত্যেকের কিন্তু আমাদের দুপুরে মিলের ব্যবস্থা আছে এবং গার্জেন আড়াইশো আড়াইশো জন, প্রায় ছশো জনের আমরা খাওয়া দাওয়ার আয়োজন করেছি। আমি স্যারকেও স্পেশালি এবং স্যারের সঙ্গে যারা এসেছেন ইনভাইট করছি, স্যার আমাদের সঙ্গে যদি একটুখানি খাওয়া দাওয়া করে যাওয়া যায়। আর আচ্ছা, যারা খাওয়ার কাছে যাদের নাম ছিল কৌশিক, প্রীতম এবং পীযূষ, তারা চলে যাও, চলে যাও ওখানে খাওয়ার কাছে। খাওয়ার কাছে যাদের নাম ছিল তারা চলে যাবে। সূর্য চলে যাবে, খাবার কাছে চলে যাবে। খাবার কাছে যারা নাম ছিল তারা চলে যাবে। আর
ওই যে ক্লাবের কে আছেন আপনারা? ক্লাবের আছেন? ওই আপনাদের ওই আপনাদের ক্লাব, ওই ক্লাবে কি নাম ক্লাবের?
হ্যাঁ, পারুল দুর্গোৎসব কমিটি অঙ্কন প্রতিযোগিতা ছিল আজকে সপ্তমীর দিন আমাদের।
কি কি ছিল কি ছিল?
সেই অঙ্কন প্রতিযোগিতায় স্যার আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন। স্যারও কিছু গিফট দিয়েছেন, আমরাও কিছু গিফট দিয়েছি, ঠিক আছে। এরপর আমাদের যতজন বাচ্চা ছিল, আড়াইশোর মতো বাচ্চা আছে, প্রায় আড়াইশো জন বাচ্চাকে আমাদের অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে, অন্নভোগ দেওয়া হবে। তো সেই জন্য স্যার একটু দেখতে এলেন।
কত বছরের পুজো এটা?
এটা আমাদের চোদ্দো বছরের পুজো।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দে।
দুর্গাপুজো মানে আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ! ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.